তা আমি টাকাটা ফিক্কা ফালাই দিব এমনি তো দুইশো চাইতাছি ওটা পাইতাছি না আরো তিনশো আছে যেটা আমার হাতে এটারে দিয়ে দিব পরে এটা নিয়ে এই জায়গা আমার দুইশো টাকা দেন আপনার আমি ট্রেন মিস করতেন আপনার ট্রেনে উঠাই দিছি আর কম দিলে আমি নিব না বলা স্যার ওনার কাছে আমার কিছু বলা ছিল না আমি বলছি আপনার আমারে খুশি করাই দিবেন আপনার ট্রেন ধরায় দিব এটাই বলা ছিল খালি আমরা শুনতে পেরেছি আপনার সাথে 50 টাকা কন্টাক্ট হয়েছিল না স্যার আমার সাথে ওনার কোনো কন্টাক্ট হয়নি যারা সাথে আপনার কুলি আপনার তো কুলি না মূলত আপনি এখানে কুলি না না আমরা যদি মূল তো কুলি হইতাম তাহলে তো ভালোই হইতো স্যার কুলিতে যারা অভিযোগ করলে কুলির অভিযোগ করছে আপনি এখানে তো কুলি না এবং আপনি 50 টাকা তার সাথে কন্টাক্ট ছিলেন স্যার আরেকটা কথা বলি যেহেতু কুলির কাছ থেকে আপনি আমার বিবেচনা শুনছেনই কুলি তো আমার একটু আগে বলছে আমারে 11টার ভিটে 11টার ভিটে প্ল্যাটফর্ম ছাড়তে

আল্লাহ জানে আমি হ্যাঁ আর কী ক্ষতি করছি হ্যাঁ আমার নামে কিল্লিগা মিথ্যা কথাটা বললো আমি যখন যাত্রীর কাছ থেকে বোঝাটা নিছি তার আশেপাশে আর কোনো লোকই ছিল না আর এই যে এই কথাটা বলছে পঞ্চাশ টাকা তাহলে তো উনি আমার ষাট টাকা দিছে তাহলে আমি কিল্লিগা দুইশো আবদার করবেন তুমি ষাট টাকা ওইশো নিলে না কেন নিলাম না কারণ কি এটা আপনার হয় না স্যার আমি থামায় দিছি যেই জিনিস গেছে গা ওই জিনিসটা আপনি কেমনে থামাইবেন আমি ওটা যাইতে দেই নাই আপনার লিগা আপনার কাছ থেকে আমি দুইশো টাকা আবদার করছি এটা অনেক কিছু না তার কাছে পাঁচশো টাকা নোট ছিল তুমি তিনশো টাকা দিলে সেই পাঁচশো টাকা তোমাকে দিত দিলে না তুমি দিলে না কেন আমি দিলে দিলা না কেন আমি তো দেওয়ার জন্য তার হাতে প্রস্তুত আমার কথা হলো হ্যাঁ যদি একবার হাতটাও বাড়াইতো যে দাও তিনশো টাকা তাহলে আমি চিন্তা করতাম না হ্যাঁ পাঁচশো কখন দিব চিন্তা করতাম হ্যাঁ ফিক্কা ফালাই দিব কিলিগে আমরা যাত্রীর উপরে পুরা সম্পূর্ণ বিশ্বাস করি আচ্ছা তোমাকে পাঁচশো টাকা দিলে তুমি তার টাকা না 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 এরকম অভিযোগ আছে এটা মনে করছে এটা তো পরের ভুল আমি তো ওনারে সাতটাছি তিনশো টাকা হাতে নিয়া এই ভাই নেন টাকা অবশ্যই যে ভাইটা ভিডিও করছে না ওই ভাইটাও কিন্তু এই আশেপাশেই থাকে সেই ভিডিওটা আমরা দেখব হ্যাঁ ভিডিও দেখব আগে তুই কি টাকা সাতছ কিনা চাচি কি বলছে হ্যাঁ হ্যাঁ এখনই দেখেন বলছো যে 500 টাকা আপনি দিয়ে যান এরকম অভিযোগ কিন্তু ভিডিওতে বলা আছে হ্যাঁ টাকা দিয়ে বলছেন না আপনি আমি বলতাছি 500 টাকা দেন আপনি 300 নেন এটা বলছিলেন হ্যাঁ হ্যাঁ